আমরা এই জায়গা দুই হাজার পাঁচে আমরা এই জায়গা কাগজ মূল্যে আমরা কিনছি। কেনার পরে তারা জায়গা আমরা দখল দেয় না, তাদের কাছে কোনো পেপারস নেই, তারা জবরদখল আমরা জায়গা দেয় না। এরপরে তারা কেসে গেছে, প্রথমবার কোর্টে হারছে। আমরা পাঁচ বছর অন্তর কেসটা প্রথম কেসটা পাইছি, পাওয়ার পরে কেসটা তারা হারছে। তারপরে তারা আবার কেস করছে, আবার সেই কেস তারা আবার হারছে। হারার পরে উচ্ছেদ কেস করছি, উচ্ছেদে হারছে। উচ্ছেদে হারার পরে আপনার আগামী না সরি গত বছর এক বছর আগে এরকম কোর্টের লোক আইছে, পুলিশ আইছে। আওয়ার পরে তখন তারা কইছে নাকি কোর্টে সঠিক হইছে না, রায়টা সঠিক হইছে না, আবার তারা আপিল করছে। করার পরে এখন আবার আমাদের পক্ষে রায় আইছে, কোর্ট আমাদের জায়গা দিছে। আমরা এখন জায়গা আইন মোতাবেক যেটা আমরা প্রশাসনিকভাবে যেই রাস্তা আমরা যেভাবে দিছে, আমরা যে রাস্তা জায়গা পামু এলাকা আমরা জায়গা বুঝ নিতে পারছি।
দুই হাজার পাঁচে আপনারা জায়গাটা কাছ থেকে কিনছেন
এটা কিনছি অর্জুন দত্ত,
অর্জুন দত্ত, ওনার কাছ থেকে কি সমস্ত নথিপত্র পাইছেন আপনারা?
হ্যাঁ সব পাইছি।
তারপরেও এতদিন ধরে দখল আসলো জায়গাটা, কে মানে কে দখল নিয়ে রাখছিল?
এতদিন আমরা দখল দেয় না। তখন এই যে হরিবলদেব সরকার উনি মারা গেছেন, ওনার ফ্যামিলি আছে এখানে লক্ষ্মীদেব সরকার,
মানে মোট কয় ফ্যামিলি মিলে জায়গাটা দখল করে রাখছিল?
এই এক ফ্যামিলি,
আচ্ছা, জায়গাটার নাম কি?
যার নাম হইল আপনার গোপননগরের মোতাবেক।
আজকে আপনারা মানে কতজন মিল্লা পাইছেন জায়গাটা?
আমরা দুইজন।
দুই দুইজন মিল্লা। কি কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নিবাস দাস, আর হলো সীমা দাস, আমার পার্টনার।
আরেকজন? আজকে যে আজকে যে আপনারা আইছেন কোনো সমস্যা হয়েছে? সমস্যা করছে তারা?
সমস্যা বলতে আমরা বাধা দিতেছে এই যে যারা জায়গা এখানে আছে তারা, এই যে লক্ষ্মীদেব সরকারের পক্ষের লোক।
কে বাধা দিচ্ছে? কে কে স্থানীয় লোকেরা?
হ্যাঁ।